জেলায় জেলায় প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ে, প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ে এভাবে কলেজ বিশ্ববিদ্যালয়
একদম একদম একদম, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
রঞ্জিত দা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি নাম?
আক্রমণের প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল চলছে।
গত 3রা মার্চ কলেজ বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র সংগঠন সারা ভারত ডিএসওর যে ডাকা ধর্মঘট, সেই ধর্মঘটকে কেন্দ্র করে মেদিনীপুরে ছাত্রীদের ও ছাত্রী কর্মীদের ওপর যে ব্যাপক পুলিশি আক্রমণ, মেদিনীপুর কোতোয়ালি থানার মধ্যে তাদের ওপর যে শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছে, তাদের গায়ে মোমবাতি ছ্যাঁকা দেওয়া হয়েছে, তাদের পায়ের ওপর বুট পরে দাঁড়িয়ে ওঠা হয়েছে, মুখে বুটের লাথি মারা হয়েছে, এই জঘন্য অত্যাচারের প্রতিবাদে আজ সারা বাংলা জুড়ে সারা বাংলা প্রতিবাদ দিবস ডাকা হয়েছে এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই আজ এখানে আমাদের বিক্ষোভ মিছিল, একটু পরেই আমাদের এই বিক্ষোভ মিছিল শুরু হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সৌমিত্র সেনগুপ্ত, আমি হাওড়া সদর জেলা কমিটি এসইউসিআই কমিউনিস্টের সম্পাদক।